আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো লাইফ জ্যাকেট। লাইফ জ্যাকেটের প্রচুর অর্ডার আসছে বন্যার ভিতরে। আপনারা যারা লাইফ জ্যাকেট লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমাদের কাছে 0 size, S size, M size, L size, double XL size সব সাইজে আছে। ছাতাগুলো, লাইফ জ্যাকেটগুলো কোয়ালিটি অনেক ভালো। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। এক পিস নিলে আপনাদের ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, পাইকারি নিলে পাঠিয়ে দেওয়া হবে। চকবাজার ঢাকা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড ডেলিভারি, পাইকারি এবং খুচরা সেল করছি। প্রোডাক্টগুলো কোয়ালিটি অনেক ভালো। যাদের লাইফ জ্যাকেট লাগে আপনাদের বাচ্চাদের জন্য অথবা বড়দের জন্য, সবার জন্য নিতে পারেন। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ঢাকাতে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। অবশ্যই অর্ডার কনফার্ম করতে ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি প্রোডাক্টের প্রাইস হাতে পেয়ে দিতে পারবেন। তো যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কল দিবেন না, আপনি বরং হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দেন, দ্রুত সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবগুলো সাইজ আপনাকে দেখাবো, যেটা এখন খুলতেছি দেখতে পাচ্ছেন প্রতিটার সাথে সাথে আলাদা ক্লিপ আছে, তারপরে প্রতিটার সাথে চেন আছে, আবার বাদ দেওয়ার জন্য আলাদা রশি আছে। আর ফোমগুলো অনেক ভালো, ডাবল ফোম, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটির। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা জিরো সাইজ, এটা জিরো সাইজ, একেবারে জিরো যা বাচ্চাদের জন্য, তো ছোটো বড় সবার জন্য ব্যবহার করতে পারেন, সব সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এটা জিরো সাইজ। তো যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তারপর আপনি দেখাবো এস সাইজ, এটা হলো এস সাইজ। হ্যাঁ, তারপর আপনি দেখাবো এস সাইজ, এটা এস সাইজ, ভিতরে পর্যাপ্ত জায়গা, স্বাস্থ্যবান ব্যবহার করতে পারবে। তো যাদের যেটা লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটা এস সাইজ, এটা এস সাইজ। তারপর আপনি দেখাবো এম সাইজ, এটা দেখতে পাচ্ছেন এটা এম সাইজ, কোয়ালিটি অনেক মজবুত, ভালো কোয়ালিটি, পিছনের সাইজ। তো যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। তারপর আমি দেখাবো এল সাইজ, এটা হলো এল সাইজ বড়। আর এক্সেল সাইজটা আমাদের এই ভিডিওতে নেই, আমাদের চ্যানেলে অন্য ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এক্সেল সাইজ এর থেকে একটু বড়, আপনার যে যে সাইজে লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যাদের যে সাইজ লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো, চেন আছে, আলাদা লক আছে এবং বাদ দেওয়ার জায়গা আছে। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তো দেখতে পাচ্ছেন আমি একটা ব্যবহার করে আপনি দেখাচ্ছি, ঠিক আছে। অনেক সুন্দর মজবুত কোয়ালিটি সম্পন্ন, যাদের যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছোট বড় সকলের আছে, একেবারে জিরো সাইজ, একেবারে জিরো বাচ্চা থেকে নিয়ে এডেল সাইজ বড়দের জন্য সকল সাইজ আমাদের কাছে আছে। তো আমরা সারা বাংলাদেশে হোম